দিবস উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে, এই অঙ্গ সংগঠনগুলোর নেতৃত্বে এখন যদিও কোনো বড় ধরনের রাজনৈতিক নেতা নেই, তারপরেও বিভিন্ন জেলা পর্যায়ে যারা নেতা রয়েছেন, যারা এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন আলোচনা সমালোচনায় যাদের সম্পৃক্ততা খুব কম ছিল, তারাই এই মুহূর্তে আওয়ামী লীগের নেতৃত্বে আছেন। বিশেষ করে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আপনার সোহেল তাজ রয়েছেন এবং নারায়ণগঞ্জ রয়েছে নারায়ণগঞ্জে রয়েছেন এই মেয়র, এবং যারা বাংলাদেশের বিভিন্ন থানা জেলা পর্যায়ে নেতাকর্মীরা রয়েছেন, সকলেই আসলে এই বিজয় দিবস উপলক্ষে একটি মিছিল বের করেছিল আজকে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে এনে তাকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য। এটা আসলে দোষের কিছু নয়, তার কারণ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ আসলে সত্তর বছরের ইতিহাসে তাদের যে উত্থান পতন, তারা আসলে ভীত নয়। তার কারণ হচ্ছে উনিশশো একাত্তর সালে যে সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের যে একটা বড় ধরনের ভূমিকা ছিল, এটা কখনোই কোনো দল এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। যারা বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে যুদ্ধ করেছেন এবং এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে বিভিন্ন সংগ্রামে জড়িয়েছেন, তারা হয়তো বেঁচে নেই, কিন্তু যারা এই আওয়ামী লীগের রাজনীতিকে সমর্থন করে তাদের শিক্ষা শিক্ষিত এবং দীক্ষিত, তারা কিন্তু এই আওয়ামী লীগের নেতৃত্বকে ভালোবেসে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। আজকে বাংলাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ খুব বড়সড়ভাবে মিছিল মিটিং করেছে। এই মিছিল মিটিংকে কেন্দ্র করে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে অনেকে অনেক কথা বলেছেন। আমি আমার দৃষ্টিকোণ থেকে একটি কথা বলবো যে শেখ হাসিনা পালিয়ে গেছে কিংবা তাকে পালাতে বাধ্য করা হয়েছে, এটা আমরা দেখেছি। কে কোন দৃষ্টিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখছে, সেটা হলো তার বিষয়। তার কারণ আমরা একটি গল্প শুনেছিলাম, এক ব্যক্তি একটি টেবিলের উপর দুইটি গ্লাস রেখেছে, একটির মধ্যে অর্ধেক পানি আর একটির মধ্যে ফুল মানে সম্পূর্ণ পানি রয়েছে। তখন বিভিন্ন জনকে বিভিন্নভাবে জিজ্ঞেস করা হয়েছে, বলতো এখানে কি আছে? অনেকে বলেছে অর্ধেক পানি রয়েছে, আবার অনেকে বলেছে যে বেশ কিছু পানি রয়েছে। তো এই যে বিষয়টা, আওয়ামী লীগকে আপনি কোন দৃষ্টিতে দেখেন সেটা হলো আপনার বিষয় বিষয় কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এখনও যদি আওয়ামী লীগকে উন্মুক্তভাবে মাঠে ছেড়ে দেওয়া হয়, তাদের যে হামলা মামলা রয়েছে এই মামলাগুলোকে যদি আপনারা হিডেন করে দেন, তাহলে আমার মনে হয় যে এই আওয়ামী লীগের যারা একেবারে তৃণমূল পর্যায়ের নেতাকর্মী রয়েছে, থানা জেলা থেকে শুরু করে সকল শ্রেণী পেশার যারা নেতৃত্ব নেতৃত্বে আছেন কিংবা নেতাকর্মী রয়েছেন, এই বাংলাদেশকে গরম করতে, উত্তেজিত করতে মাত্র তিন ঘন্টার ব্যাপার। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি দল, যেই দলটি আপনার ছড়িয়ে গিয়ে জড়িয়ে থাকে, স্মৃতিতে অটুট রাখে। এই কথাটির অর্থ হচ্ছে তাদেরকে তারা ছড়িয়ে পড়ে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ছড়িয়ে পড়ে, কিন্তু কিছু মুহূর্তে, বিশেষ কোনো মুহূর্তে তারা কিন্তু আবার এক হয়ে যায়। এই বিষয়টা আমরা কিন্তু গত পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত যেই আন্দোলন সংগ্রাম আমরা আওয়ামী লীগের দেখছি, এটা বলতে আমি দ্বিধাবোধ করছি না এবং কাউকে ভয় পেয়ে এবং কারো উপর নির্ভরশীল হয়ে আমি কথাটা বলছি না। তার কারণ এই বিষয়টা আমাদের একেবারে সুস্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি। বিজয় দিবসে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা হয়তোবা এবারও বেশ আনুষ্ঠানিকভাবে বিজয় দিবসটা পালন করত। দুর্ভাগ্যবশত পাঁচই আগস্টে আওয়ামী লীগের পতনের পরপর তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কেউ পালিয়ে রয়েছে। সব কিছু মিলে এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের যেই কঠিন পরিস্থিতিটা, সেই পরিস্থিতি পর্যবেক্ষণ করলে আওয়ামী লীগ এখন সোজা হয়ে দাঁড়াতে পারছে না। তার একটা কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার সহ যারা বর্তমান প্রশাসনে রয়েছেন তাদের বিভিন্ন কারণে এই মুহূর্তে তারা দাঁড়াতে পারছে না। কিন্তু তারপরেও আওয়ামী লীগের যে দুঃসাহসিকতা, সেটা কিন্তু আমরা পর্যায়ক্রমে দেখতে পারছি।
তবে এখন যারাই বিরোধী দলে, আপনার রাজনৈতিক দলে যাদের ভূমিকাটা সবচেয়ে বেশি, যারা এই দেশকে আবারও নতুন করে একটি রাষ্ট্র গঠন করতে চায় ক্ষমতায় এসে, তারা মনে হচ্ছে না যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে যাবে। আমরা আপনারা কয়েকদিন ধরেই হয়তো বিষয়টা লক্ষ্য করছেন, বিএনপির বিভিন্ন আলোচনা আলোচনায় উঠে আসছে ধীরে ধীরে, এই কয়েকটি মিডিয়াতেও আসছে যে আওয়ামী লীগ, বিএনপি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করবে না। এটা আসলে একটি গণতন্ত্র দেশের কথা। তার কারণ হচ্ছে আওয়ামী লীগ যে ভুলটা করেছে সেই ভুলটা হয়তোবা বিএনপি নাও করতে পারে। তার কারণ বিএনপি আওয়ামী লীগের কাছ থেকে অনেক কিছু শিখেছে, অনেক কিছু জেনেছে এবং যেখানে ঠেকেছে সেখানেই ঠিকেছে শিখেছে। কারণ আওয়ামী লীগ যদি বিএনপিকে আপনার সামনে কিংবা পেছনে রেখে তারা এই গত তিন তিনবার নির্বাচন করে যদি সুষ্ঠুভাবে নির্বাচন করে যদি বিএনপি বিরোধী দলেও থাকতো, তাহলেও কিন্তু আজকে এই পাঁচই আগস্টের যে বিষয়টা, যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে তারা ক্ষমতাচ্যুত হয়েছে, দেশ থেকে পালিয়ে গেছে এবং বিভিন্ন বাংলাদেশের ইতিহাসে, শুধু বাংলাদেশের ইতিহাস নয়, পৃথিবীর ইতিহাসে কখনোই কোনো দেশের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে তিনশো আসনের এমপি মন্ত্রীরা কখনো পালিয়ে যায় না। এই ঘটনাটা ঘটেছে একমাত্র বাংলাদেশে। তার একমাত্র কারণ হচ্ছে বিরোধী দলটাকে শক্তিশালী না করে তারা এই বিরোধী দলটাকে যে পায়ের নিচে দাবিয়ে রেখেছিল, এই পায়ের নিচে দাবিয়ে রাখার কারণে আসলে নিজেরাই এক সময় এদেশ থেকে উৎখাত হতে হয়েছে। এই ভুলটা হয়তোবা বর্তমান বিএনপি সরকার অর্থাৎ তারেক জিয়া এই ভুলটা হয়তোবা করবে না। তার কারণ তারেক জিয়া গত পনেরো বছরে যা শিখেছে এই শিক্ষাটা তিনি ভুলেনি, আর ভুলতেও পারে না। তার কারণ এই পাঁচই আগস্টের পর তারেক জিয়া যতগুলো কথা বলেছে মিডিয়াতে কিংবা ভার্চুয়াল বক্তব্যে, অত্যন্ত সুন্দর এবং চিন্তাশীল এবং গঠনমূলক আলোচনায় তিনি করেছেন, আমরা দেখেছি। এই পর্যন্ত দেখিনি যে বেফাস কোনো কথা বলতে এবং কথা বলার চেষ্টা করে এরকম কোনো কথা তিনি বলেননি। আসলে মানুষ সবসময় এক থাকে না, গত পনেরো বছর আগে তারেক জিয়ার যে বয়সটা ছিল, তারুণ্যদীপ্ত একটি বয়স। এই তারুণ্যদীপ্ত বয়সে মানুষ অনেক ভুল করে, কিন্তু বর্তমান তার বয়সের যে ভার, যে ধার, এই সব কিছু মিলে তারেক জিয়া এই মুহূর্তে বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দলের যে ভাইস চেয়ারম্যান, তাকে আসলে এখন সব কথাগুলোই মেপে বলতে হয়। আর তার এই মেপে কথা বলার কারণেই এখন বিএনপিও জনপ্রিয় হয়ে উঠেছে। আর এই বিএনপি জনপ্রিয় হয়েছে, বিএনপি এখন এই মুহূর্তে এই পাঁচই আগস্টে তারা যেভাবে এই বিশ্ব বৈষম্যমূলক ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে যে আন্দোলনটা করেছে, তারা কিন্তু ধীরে ধীরে বুঝতে পারছে যে এই মুহূর্তে আমাদেরকে প্রত্যেকটা প্রতিটা পা ফেলতে হবে অত্যন্ত বুঝে শুনে। বাঘ যেমন শিকার করার সময় তার পায়ের শব্দটুকু বুঝতে পারে না মানুষ কিংবা পশুরা, ঠিক এইভাবেই এখন এই মুহূর্তে তারেক জিয়া প্রত্যেকটা পদক্ষেপে তিনি অত্যন্ত সুচারুভাবে এবং খুব আপনার আন্তরিকতার সহিত সহিত বাংলাদেশকে যে ভালোবাসার রূপকার রূপক রূপক সৃষ্টি করছে, এই মুহূর্তে তারেক জিয়াকে আমরা সুস্বাগত জানাই। তার কথা, তার গঠনমূলক আলোচনা এবং ভার্চুয়াল বক্তব্য সব কিছু মিলে এই মুহূর্তে তারেক জিয়া একজন জনপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। এবং শুধু বিএনপির নয়, অনেক দল আছে যারা তারেক জিয়াকে অনেক ভালোবাসে। আমরা মনে করব যে যদি দুই হাজার পঁচিশ সাল হোক বা ছাব্বিশ সাল হোক, যেই সালেই নির্বাচনটা হোক না কেন, যদি আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচন করে যদি তাদেরকে কোনো প্রকার আঘাত না করা হয় কিংবা ভয়ভীতি না দেখানো হয়, তাহলে অবশ্যই আওয়ামী লীগ বিএনপি দুই দলেই হয়তোবা কেউ বিরোধী দলে থাকবে, কেউ সরকারি দলে থাকবে। এটাই কিন্তু আমরা এই মুহূর্তে আন্দোলন যে রূপ রূপরেখা এবং আন্দোলনের যেই গতিবেগ, সেটা কিন্তু আমরা দেখতে পারছি। আওয়ামী লীগ সরকার দীর্ঘ বছরে তাদের হয়তোবা কোনো ভুল ছিল, তাদের ভুলের যে প্রায়শ্চিত্ত হয়তো তারা যদি করতে পারে, তবে অবশ্যই শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে, আমি মনে করি এই আন্দোলনের মুখে অন্তর্বর্তীকালীন সরকার হয়তোবা টিকতে নাও পারে। তার কারণ হচ্ছে আওয়ামী লীগের যে জনসমর্থনটা রয়েছে এই মুহূর্তেও বাংলাদেশে, এটা কিন্তু চিন্তা করা যায় না। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার এমন একটি সরকার, আওয়ামী লীগ এমন একটি দল যেই দলটি আসলে কচুরি পানার মতো আপনি ঢিল দিবেন হয়তো ছড়িয়ে যাবে, কিন্তু কিছুক্ষণ পর আবার একত্রিত হয়ে যাবে। এটাই কিন্তু আমরা বর্তমানে আওয়ামী লীগের যে বিভিন্ন অঙ্গ সংগঠন, রাজনৈতিক কৌশল এবং রাজনৈতিক চিন্তা ভাবনা, এই বিষয়গুলো আমরা খুব সুন্দরভাবে দেখছি। ধন্যবাদ সবাইকে।